হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কদিন আগে দেখলে আমার বোনের বিয়ে হয়েছিল, তা আজকে হলো ওর বৌভাত। তো বৌভাতের দিন সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে কিন্তু পুরোপুরি সিম্পল লুক দিয়েছি। তো আজকে আমার লুকটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার পাপা, ওর মনি, এখানে সবাই আছে, সবাই এখানে রেডি হচ্ছে। এই যে আমার দাদার মেয়ে এসেছে।
এসেছি।
তো আজকে ভিডিওটা পুরোপুরি হলো বোনের শ্বশুর বাড়িতে কি কি হচ্ছে, মানে ওখানে কি কি খাওয়া দাওয়া করি, কেমন এনজয় করি, সেইগুলোই কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখো বোনের বাড়িতে যাওয়ার জন্য এখানে সব তত্ত্ব এখানে রেডি করা হয়ে গেছে। আর এখানে দেখো এই বর বউটাকে কতটা সুন্দর লাগছে। আর এই দেখে সবাই যাওয়ার জন্য এই যে বাইরে এখানে দাঁড়িয়ে আছে। এই যে সবাই দেখো পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখো আমার পাপা আর ওর পাপা, আমার পাপাকে জাস্ট কিন্তু জাস্ট দারুণ লাগছে। আর এটা দেখো পুরোপুরি আমার লুক। এই যে আর ওখানে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, তো গাড়িতে করেই সবাই মানে যাবে। টোটাল 11টা গাড়ি করেছিল সবাই কন্যাযাত্রী যাওয়ার জন্য। এই যে একবার আমি গাড়িতে উঠে পড়ছি। আর এখানে দেখো গাড়িটা কিন্তু জাস্ট 4-5 জন করে এক একটা গাড়িতে গেছিলাম। আর আমার পাপা আর ওর পাপা দেখো সামনে বসেছে। আমার পাপা কিন্তু খুবই খুশি, ওর জাস্ট একটু ঘুরতে নিয়ে গেলে ও খুব খুশি। আর এখানে দেখো আমার মা দাঁড়িয়েছিল। এই যে আমি আর আমার দিদি ছোটদি দুজনা পাশাপাশি বসে যাচ্ছি। আর জাস্ট কিন্তু দারুণ লাগছে, দারুণ। এই যে আমি, আমার দিদি, আর পিছনে ছিল আমার ভাইপো, দাদা। এখানে কিন্তু আমরা সবাই গান চালিয়ে নাচতে নাচতে যাচ্ছিলাম। আর এখানে দেখো বোনের বাড়ি চলে এসেছি। এখানে দেখো বাজি ফোটাও শুরু হয়ে গেছে। আর আমার না বাজিতে সত্যি বলতে খুবই ভয় লাগে, এখানে আমি দেখো ভয় পাচ্ছিলাম। আমি হচ্ছে আমার ছেলে কোথায়, সেজন্য একটু ভয় পেয়েও গেছিলাম যে ও কোথায় আছে। ও না ভীষণ বাজিতে ভয় পায়। তো এই যে এবার আমরা সবাই মিলে যাচ্ছি। আর বাজি পড়ছিল না, খুবই ভয় লাগছিল। আর এখানে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টিও হচ্ছিলো, জাস্ট ভীষণ বৃষ্টি হচ্ছিলো। সেই জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা বেজে গেছিলো। এখানে দেখো কাদা হয়ে গেছে, মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর বাইরের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু জাস্ট দারুণ লাগছে। এই যে আমার পাপা কিন্তু ওর দাদার কোলে আছে, আর আমার পাপা কিন্তু ভয় পাচ্ছে, ওর মুখটা দেখলেই বুঝতে পারবো কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলো বাজির আওয়াজে। এই যে এবার সবাই মিলে আমরা ভিতরে চলে যাচ্ছি। এ দেখো আমার হাতেও কিন্তু একটা তত্ত্ব ছিল। হ্যালো, এই দেখো সবাই যাচ্ছি। তো সাইডে কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই মিলে এবার ভিতরে যাচ্ছি। ভিতরের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর সাজিয়েছে। আর আমার পাপা না প্রথমে ভয় পাচ্ছিলো, তারপরে হলো একটা গোপাল ভাঁড় দেখেছে, মানে যে গোপাল ভাঁড় পুতুলগুলো মানে ওখানে এ করা থাকে যে মানুষেরাই সাজে, সেগুলো ওখানে ছিল ওদের দেখে। তারপরে তো আমার পাপা একটু হাসে, তারপরে খুব খুশি হয়েছিল। আর দেখো আমার বোন পুরো ক্লান্ত হয়ে গেছে ছবি তুলে তুলে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, তা ওকে একটু পরে দেখাচ্ছি। তো এই যে আমরা সবাই মিলে এবার ভিতরে চলে যাচ্ছি। ভিতরে গিয়েই কিন্তু আমরা তত্ত্বগুলো রাখবো। তাই যে সবাই মিলে এখানে ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এখানে দেখো ওই সাইডে আমার একটা দিদি আছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই এবার যাচ্ছি ভিতরের দিকে। ভিতরের দিকে গিয়ে ঘরের দিকে তত্ত্বগুলো সব রেখে দেবো। আর বোনের ঘরটাও কিন্তু অনেকটাই সুন্দর শ্বশুরবাড়িতে।
এই যে সবাই মিলে এই দেখো যাচ্ছে, এবার এই ঘরটাই বলছিল তত্ত্বগুলো রাখতে, সেই জন্য সবাই মিলে এবার এই ঘরে চলে। তো এখানে দেখো একটা দাদা আমাকে এবার কী বলছিল আমার ঠিক খেয়াল নেই, সেই জন্য আমি একটু হাসছিলাম। এটা হলো এই যে আসছে, এটা দেখো হলো আমার বোনের দিদা, নিজের দিদা। এই যে দিদার সাথে মানে এসেছিলো, যে সাথে করে একজন আসতে হয় না, সেই জন্য দিদাকেই নিয়ে এসেছিলো। আর আমার কাছে কিন্তু ছিল বোনের মানে ফুলশয্যা রাতে যে ফুল মালা মুকুট যেগুলো পরবে ওটাই কিন্তু আমার হাতে ছিল। আর এখানে দেখো কাকিমা সবার হাত থেকে তত্ত্বগুলো নিয়ে এখানে রেখে দিচ্ছিলো। আর এটা কিন্তু আমার বোনের ফুলশয্যার খাট, এই যে এটাই হলো কিন্তু ফুলশয্যার খাট। আর এখানে দেখো সব তত্ত্ব এখানে কিন্তু সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। এখানে মেজো কাকিমা সবার হাতের থেকে তত্ত্ব নিয়ে এখানে রেখে দিচ্ছে। আর ফুলশয্যার খাটটা কিন্তু জাস্ট দারুণ লাগছে। আর এই দেখো আমার হাত থেকে তত্ত্বটা নিয়ে নিল। এই যে এবার দেখো আমার বৌদি, বৌদির মেয়ে সবাই এখানে আসছে, আস্তে আস্তে সবাই এসে এখানে তত্ত্ব রাখছে। আর সবাইকে কিন্তু জাস্ট দারুণ লাগছে, দারুণ। কিন্তু আমি কিন্তু বৌভাতের দিন একটু সিম্পলি লুক দিয়েছিলাম, সবাই বৌভাতের দিন বেশি মানে এ করে। এখানে কিন্তু আমার বৌদির মেয়ের হাতে ছিল ড্রাই ফ্রুট, মানে জাস্ট দারুণ। মানে আমি আরও বলছিলাম নে একটা নিয়ে খেয়ে নে। আর এখানে কিন্তু আমাদের বাড়ির সবাই এখানেই দাঁড়িয়ে আছে। আর এই যে হলো আমার ছোটদি, ছোটদিকে জাস্ট দারুণ লাগছে। শুধুমাত্র আমিই সিম্পল লুক দিয়েছিলাম, আর সবাই কিন্তু জাস্ট দারুণ লুক দিয়েছিল। তো আমি না প্রথমে ভেবেছিলাম একটু সাজি, তারপরে ভাবছি না থাক, বিয়েতে তো অনেক সেজেছি, একটু বৌভাতের দিন তো সিম্পল লুক দিই। এখানে আমার ননদ সবাই আছে। আর এখানে দেখো আমার হাতে রয়েছে চিকেন পকোড়া, আর আমার পাপা এখানে আইসক্রিম খাচ্ছে। তারপরে আমিও একটু চিকেন পকোড়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার না সত্যি বলতে চিকেন পকোড়া খেতে দারুণ লাগে, আর আমার পাপা আইসক্রিম খেতে দারুণ পছন্দ করে। তারপরে আমার পাপা এখানে আমার বাবার কোলের থেকে নেমে গেছে, নেমে এখানে ও দেখো এত মানে এ আমার ছেলে এত বসে এত পাকারাম, ও ওই যে টুথপেস্টগুলো নিয়েই ও মানে পকোড়াটা খাবে। তাই দেখো এখানে বড় একটা পকোড়া নিয়ে নিয়ে টুথপেস্ট দিয়ে খাচ্ছে কি সুন্দর করে। আর এখানে আমার ননদ আইসক্রিম খাচ্ছে। তো এখানে সবাই মিলে কিন্তু আমরা জাস্ট দারুণ মজা করছিলাম। তারপরে এখানে চলে এসেছি ফুচকা খেতে। আর ফুচকাগুলো না জাস্ট দারুণ খেতে ছিল। তো আমার বর প্রথমে বলছিল দুটো তিনটে খাও, কিন্তু সত্যি বলতে খেতে খেতে আমি প্রায় 5-6টা ফুচকা খেয়ে নিয়েছিলাম। এখানে ফুচকা খাওয়ার পর এখানে চলে এসেছি মকটেল খেতে। আর এখানে অনেক ধরনের মকটেল ছিল। তো প্রথমে এখান থেকে আমি হলো লেমন নিয়েছিলাম, আর ও হলো আর কি নিয়েছিলাম যেন, ও আনারসের জুস নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম। এখানে কিন্তু আনারসের জুসটা এখানে বানানো হচ্ছে। আর এখানে মকটেলগুলো কিন্তু জাস্ট দারুণ ছিল খেতে। বাজারে যেসব মকটেল থাকে ওগুলো তো জাস্ট মানে বেশিরভাগ তো জল মিশিয়ে রাখে বলতে গেলেই চলে। তো এখানে মকটেলগুলো কিন্তু জাস্ট দারুণ ছিল। এই যে আমি প্রথমে খাচ্ছিলাম লেমন মকটেলটাও কিন্তু দারুণ ছিল। আমার কথা না ভীষণ বেঁধে বেঁধে যায়, কি ব্যাপার। আর এখানে কিন্তু এই যে মকটেল খেতে খেতে আমি এখানে চলে এসেছি।
তারপর এখানে কিন্তু এবার আমার পাপাকে এবার মকটেলটা ধরিয়ে দিচ্ছি। তো ও দেখো একা একা কি সুন্দর করে একা একা মকটেল খাচ্ছে। তো আমি প্রথম ভাবছিলাম মানে গ্লাসটা ফেলে দিল, কিন্তু না, ও আমার হাতের থেকে নিয়ে নিয়েছে। ওকে কিন্তু দিয়েছিলাম হলো আনারসের ওইটা। তো ওর দিদি যেটা দিচ্ছে বলছে একটু চেয়ার্স কর। তারপরে প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখো আবার চেয়ার্স করলো, কিন্তু খুবই মানে মজা পেয়েছিল। প্রথমে বুঝতেই পারি না দিদি এর সাথে কী করতেছে। তারপরে দেখো একা একা কত সুন্দর মকটেল খাচ্ছে। তারপরে আমি একটু খেতে আসলাম, তারপরে আমাকে বলছে বেশি খাস না। তারপরে ওর ছোটো মনে একটু খেতে আসলো। জাস্ট সত্যি বলতে মকটেলগুলো কিন্তু জাস্ট দারুণ লাগছিল। এখানে দেখো সবাই আছে, আমার দাদার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, সেখানে সবাই মিলে আমরা কিন্তু জাস্ট সত্যি বলতে দারুণ এনজয় করছিলাম। শুধু নাচটা হয়নি, বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর এই দেখো, এই যে আমার হলো বোন, বোন আর বোনাই, বোনকে কিন্তু জাস্ট দারুণ লাগছে। বিয়ের দিনও অন্যরকম লাগছিলো, বৌভাতের দিনও জাস্ট দারুণ লাগছে, পুরো অন্যরকম। এখানে কিন্তু আমি চলে এসেছি ওদের সাথে ফটো তুলতে।
কেমন লাগছে?
তো আমার বোনকে আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে বিয়ে করার পর কেমন লাগছে, বলছিল ভালোই লাগছে।
ভালো ভালো, সত্যি ভালো তো?
ও না খুব পরিমাণে লজ্জা লাগে। তারপরে এই যে বোনাইকে জিজ্ঞাসা করলাম, তো বোনাই বলতে গেলে বোনের থেকে বেশি লজ্জা পায়, এই জন্য বলছে কিনা ক্যামেরা অফ করো, মানে ভীষণ লজ্জা পাচ্ছিল।
বিয়ের পরে কেমন লাগছে? কেমন লাগছে বিয়ের পরে? লজ্জা পাচ্ছে।
তারপরে তো এই সাইডে আমরা চলে এসেছি এবার খাওয়ার টেবিলে। এখানে কি কি মেনু দেয় এবার সেটাই তোমার এখানে আমি ভয় দিচ্ছি না। পাপাটা দেখো পাশ থেকে ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে, এত দুষ্টু ছেলেটা। আর এই যে দেখো এখানে মেনুটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু ছিল মাটন, আমি তো মাটন খাই না, সেই জন্য আমার দাদার মেয়ে না সত্যি বলতে আমাকে ভীষণ পরিমাণে এখানে অপমান করেছিল। ওদের তো সত্য আমি তুলবই। তা প্রথমে এখানে দিয়ে গেছিলো ভেজিটেবল চপ, আর এখানে তারপরে আর কোনো কিছুই ক্লিপ নেওয়া হয়নি। তারপরে একদম সোজাসুজি ওদের মাটন দিয়েছে, সেটাই দেখিয়ে দিল আমার বরমশাই। এখানে বরমশাই আর পাপা, আমার পাপা এখানে মাটন খাচ্ছিলো, আমার কিন্তু এখনও চিকেন এখানে দিয়ে যায়নি। তারপরে কিছুক্ষণ পরে আমার চিকেনও দিয়ে গেল। আর সত্যি বলতে রান্নাগুলো কিন্তু জাস্ট দারুণ ছিল, দারুণ। তো এই যে সত্যি বলতে রান্নাগুলো কিন্তু জাস্ট দারুণ ছিল। এখানে আমি একটা চিকেনের একটা জাস্ট কামড় দিয়ে দিলাম, জাস্ট দারুণ লাগলো। আর এখানে দেখো, আর মানে ওই যে আমার দাদার মেয়ে এবার দেখো বলছে আমরা মটন খাচ্ছি মটন, আর তুমি চিকেন খাও। সত্যি বলতে ওরা সত্যি বলতে খুবই আমার অপমান করেছে কিন্তু। আর এখানে দেখো আমার পাপা ওর বাবার হাতটা ধরে রেখেছে, রেখে বলছে কিনা আমি ঝোল খাবো, মানে ঝোলটা একটু একটু করে নিয়ে খাচ্ছে। আর ওর বাবার হাতটা দেখো কীভাবে ধরে রেখে দিয়েছে। মানে আমার ছেলেটা না ভীষণ দুষ্ট, ওর কিন্তু অন্য মানে দু এক সময় ঝাল লাগে, এখন আর এখন ঝোল খাচ্ছে, তা ওর একটুও ঝাল লাগে না। বাবার হাতটা দেখেছো কীভাবে ধরে রেখেছে। আর আজকে খাওয়ার দায়িত্বটা কিন্তু ওর বাবাই নিয়েছিল, কেন আমি তো খাসি খাই না, সেই জন্য ওর বাবাই দায়িত্ব নিয়েছিল। আর এখানে কিন্তু আমরা খেয়ে দিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখো আবার আইসক্রিম নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।